আজরাইলের মাধ্যমে জান কবজ করে নিয়ে যাইতে পারে। আপনি যতই ধনী হন, যতই সম্পদশালী ওয়ালা ব্যক্তি হন, আপনার সন্তানের কোটি কোটি টাকাও যদি থাকে, আপনার যদি মৃত্যুর ঘন্টা বেজে যায়, আপনার সন্তান কোটি কোটি টাকা দিয়েও আপনাকে দুনিয়ার জমিনে বাঁচায় রাখতে পারবে? যদি বাঁচায় রাখা যায় তো টাকার মাধ্যমে, সম্পদের মাধ্যমে, তাইলে নমরুদ দুনিয়া থেকে ইন্তেকাল করতো না, নমরুদ এখনো দুনিয়ার জমিনে বাইসা থাকতো। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, মানুষ কখন মারা যাবে, কার মৃত্যু কখন এসে যাবে, এটা একমাত্র আমার আল্লাহ ভালো জানেন, দুনিয়ার কেউই খবর জানে না। যেমনি ভাবে সাজ্জাদ জান্নাত বানায়, সুন্দর জান্নাত বানাইছে, এত সুন্দর জান্নাত, সে আল্লাহর জান্নাতে যাইতে চায় না, সে দুনিয়ার মধ্যে জান্নাত বানাইছে। জান্নাত বানাইয়া ওই জান্নাতের মধ্যে সাজ্জাদ প্রবেশ করবে। জান্নাত খুব সুন্দর করে বানাইছে, কোন জিনিসের কমতি সে ওই জান্নাতের মধ্যে রাখে নাই। দুনিয়ার মধ্যে জান্নাত সাজ্জাদ বানাইলো, যেই দিন কিনা জান্নাত উদ্বোধন করতে যাবে, একটু মনোযোগ, যেই দিন কিনা জান্নাত উদ্বোধন করতে যাবে, সাজ্জাদ ঘোড়ার মধ্যে আরোহণ করে ঘোড়ার মধ্যে বসে বিশাল জুলুস করে করে এত বছরের সাধনা, এত স্বর্ণ গয়না সব দিয়ে এত সুন্দর বিশাল বড় জান্নাত বানাইছে। এই জান্নাত আর দুনিয়ার কেউ কোনো জায়গায় বানাইতে পারে না, এত সুন্দর একটা জান্নাত বানাইছে। আগে সাজ্জাদ ভিতরে প্রবেশ করে দেখে নাই, আজকে প্রথম প্রবেশ করবে সাজ্জাদ। এইবার সাজ্জাদ জান্নাতে দল বল নিয়া যখন জান্নাতের দিকে রওনা হইছে, পথিমধ্যে আজরাইল বৃদ্ধার একবারে বৃদ্ধার রূপ ধারণ করে, বয়স্ক মানুষের রূপ ধারণ করে সাজ্জাদের সামনে আসছে। সাজ্জাদের গাড়ি বহর যাচ্ছে, সামনে বৃদ্ধা দাঁড়াইয়া বলতেছে, আসসালামু আলাইকুম সাজ্জাদ, তোমার সাথে একটু কথা আছে। সাজ্জাদ মিয়ার শরীরে পাওয়ার, ক্ষমতার পাওয়ার, রক্তের গরম, টাকার পাওয়ার। এখন সে এমন একটা উদ্বোধনের কাজ করতে যাচ্ছে, সে দুনিয়ার জমিনে জান্নাত বানাইছে, আবার সেই জান্নাত উদ্বোধন করতে চায়। এই জন্য সাজ্জাদের অনেক আনন্দ, সৈন্যবাহিনী নিয়ে যাইতেছে। যখন বুড়া মানুষ সামনে আসছে, এমন ধমক দিছে সাজ্জাদ, এমন ধমক দিয়েছে সাজ্জাদ, সাজ্জাদ ধমক দিয়েছে।
বুড়া মানুষ, বৃদ্ধা মানুষ একবার নরম হয়ে গেছে। দেখবেন যদি কোনো পয়সাওয়ালা মানুষ বা টাকা পয়সা সামান্য একটু ক্ষমতা হইছে, যদি সামনে দেখে হ্যাঁ যাইতেছে সাজ্জা বা কোনো বুড়া মানুষ যাইতেছে, যদি সামনে দা কোনো রকমে একটু অতিক্রম করে, এই মিয়া বুড়া মানুষ বাড়িতে বসে থাকবেন, সামনে দা আসেন কে, এরকম আছে না? অনেক ক্ষমতা দেখায়, বুড়া মানুষ সহ্য করতে পারে না। তো সাজ্জাদ তারে পাত্তা দেয় নাই, বলে আমার এখন কথা শোনার টাইম নেই, সরো সরো সরো, দূর হয়ে যাও, আমার এখন কথা শোনার টাইম নেই, সাইড দাও, আমি আমার জান্নাত উদ্বোধন করবো আগে। কেন কথাটা বলতেছি? মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, কখন কার মৃত্যু এসে যায় কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না। ও মুসলমান, সব সময় মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করা লাগবে। আমি তিনটা কথা আপনাদেরকে বলে দিব, যদি কোনো বান্দা সব সময় মৃত্যুর কথা স্মরণ রাখে, দুনিয়ার জমিনে তার তিনটা লাভ আছে। কয়টা লাভ? কথা বলেন, কয়টা লাভ? আমরা এখান থেকে কিছু নিয়ে যাব, শ্রবণ করব, শিখবো, এই নিয়েই তো বসা। তো যদি আমরা মৃত্যুর কথা স্মরণ করি তাইলে কয়টা লাভ? তিনটা। কথা বলেন কয়টা? তিনটা লাভ। আর যদি মৃত্যুকে আমরা ভুলে যাই তাহলে দুনিয়ার জমিনে আমাদের জন্য তিনটা গজব। কয়টা? শুনে যাবেন তো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, সাজ্জাদ প্রথমবার বৃদ্ধাকে ধমক দিয়ে সরায়া দেয়। এইবার আবার সাজ্জাদ সামনের দিকে আপন গতিতে চলতেছে, বিশাল দলবল সৈন্যবাহিনী নিয়ে সামনে আগাচ্ছে আগাচ্ছে আগাচ্ছে। আবার ওই বৃদ্ধার সাথে আজরাইল দ্বিতীয়বার সাজ্জাদের সামনে হাজির। সাজ্জাদ, আপনার সাথে আমার একটু কথা আছে, একটু সময় আমাকে দিবেননি? সাজ্জাদ আরো রাগান্বিত হইয়া আরো জোরে একটা ধমক মারছে, হপ মিয়া, কিছুক্ষণ আগে আপনারে তাড়াইয়া দিলাম, আপনি আবার আমার পথ আটকাইতেছেন, আপনার কি হুঁশ জ্ঞান নাই? বুড়া কি বাতাসে হইছেন? এরকম অনেক মানুষ আছে না? যুবক বয়স, রক্ত গরম, যুবক বাবাদের সাথে এইরকম খারাপ আচরণ করে কি করে না? সাজ্জাদ বলতেছেন, পাত্তা দেয় নাই। আবারও সাজ্জাদ আপন মনে চলতেছে চলতেছে চলতেছে। হঠাৎ করে আবার ওই বৃদ্ধা যখন সামনে দেখছে, সাজ্জাদের মনে একটু প্রশ্ন জাগে, কি ব্যাপার, বারবার বৃদ্ধাকে আমার পিছনে ফেলে দিতেছি, কিন্তু বৃদ্ধাই আমার সামনে আসতেছে, আর কি কথা বলতে চায় একটু শুনে দেখি। আচ্ছা বলেন, আপনি কি বলতে চান, জলদি করে বলেন। বলে, সাজ্জাদ, একটু তোমার কানটা নামায়া দাও, আমি আগে আমার পরিচয়টা দিতে চাই। সাজ্জাদ বলে, তাড়াতাড়ি বলে আপনি দূর হন। এইবার সাজ্জাদের কানে কানে ডাক দেয়, সাজ্জাদ, আমি আর কেউ না, আমি হচ্ছি মালাকুল মউত আজরাইল। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। বলেন তো, যত টাকা পয়সার মালিক হোক, যত ক্ষমতাওয়ালা মালিক হোক, যত প্রেসিডেন্টই হোক না কেন, আজরাইলের চিনে না, আজরাইলের নাম শুনলে ভয় পায় না, এমন মানুষ পাওয়া যাইবনি। আজরাইলের কথা শুনলে আপনি হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, সবার মরা লাগবে, সবার জান কবজ করবে, এটা সবাই কিন্তু জানে। যখন তার কানে কানে বলছে আমি মালাকুল মউত, সাজ্জাদের অবস্থা খারাপ হয়ে গেছে, সাজ্জাদের হাত পা নরম হয়ে গেছে। এতক্ষণ যেই টাকার গরম ছিল, এতক্ষণ যেই যৌবনের গরম ছিল, এতক্ষণ যেই ক্ষমতার গরম ছিল, সাজ্জাদ এখন একবারে নরম হয়ে গেছে। সাজ্জাদ ডাক দিয়া বলে, ভাই আজরাইল, আমাকে একটু সুযোগ দেও, এত সুন্দর করে জান্নাত বানাইলাম, জান্নাতের মধ্যে একটু ঢুকতে চাই, একটু সুযোগ দাও, আমি শুধু একটা বার আমার বানানো জান্নাতটা দেখি, আর তারপর তুমি আমার রূহ কবজ করো। আজরাইল ডাক দেয় কয়, সাজ্জাদ রে, আল্লাহ তোরে দুনিয়ার জমিনে সময় কম দেয় না। ও সাজ্জাদ, আমিও একে একে দুইবার তোমার কাছে সময় চাইছি, তুমি বলছো সময় নাই। ও সাজ্জাদ, এখন আমি আজরাইলও তোমার কাছে বলতেছি, আমি আজরাইলের কাছে তোমারে দেওয়ার মতো কোনো সময় নাই। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আজরাইল কয়, এখন এতদিন তুমি কইছো সময় নেই, এখন আমারও সময়, দুইবার তোমার থেকে সময় চাইছি, তোমার সময় হয় নাই, এখন আমারও সময় হবে। এক পা গোড়ার মধ্যে আরেক পা গোড়ার নিচে, ওই অবস্থায় সাজ্জাদের জান কবজ করে ফেলছে আজরাইল, সময় দেয় নাই। এখন যেই সমস্ত মুসল্লি ভাইরা নামাজের কথা বললে বলে সময় নাই, হুজুর কাজ আছে এখন একটু পরে আসতেছি, সময় নাই। যদি বলি ভাই মাহফিল হইতেছে একটু বসেন কোরআনের বাগানে, বলে সময় নাই। আজরাইল যখন তার সামনে দাঁড়ায় যাবে, সেদিন যতই বলে ভাই আজরাইল ছেলে সন্তানের জন্য কত কিছু করলাম, নিজের জন্য কিচ্ছু করি নাই, একটু সময় দেও, অন্তত দুইটা রাকাত নামাজ, দুইটা সেজদা আমি আমার মালিক রে দেই। আজরাইল ঠিক আপনার মতো বলবে, ও আল্লাহর গোলাম, এতদিন দুনিয়ার জমিনে তুমি ছিলা, আল্লাহ তোমাকে বারবার নামাজের জন্য মুয়াজ্জিনের মাধ্যমে ডাকছে, কোরআনের মাহফিলে ডাকছে, দ্বীনের কাজে ডাকছে, তুমি বলছো সময় নাই। এখন আমার আল্লাহর কাছে তোমার দেওয়ার মতো কোনো সময় নাই, এখনই তোমার জান কবজ করব। কথা বলেন ঠিক কিনা? সেদিন আর কোনো কৈফিয়ত চলবে? মিশামিশি কাটাইলাম জিন্দেগি, মিশামিশি কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে হারাইলাম বন্দেগি, গুনাহ করে হারাইলাম বন্দেগি, তওবা করে আবার তওবা মোরা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। ও মুসলমান, আমি আপনি যে কেউ হোক না কেন, কোটিপতি রাষ্ট্রপতি যেই হোক না কেন, দুনিয়ার জমিন চিরস্থায়ী কারো জন্য না। সবার একদিন দুনিয়ার জমিন ছাড়তে হবে, কেউ দুনিয়ার জমিনে থাকতে পারবে না। আমাদের বাপদাদারা আগেও যারা ছিল কেউ থাকতে পারে নাই, আমরা দুনিয়ার জমিনে কেউ থাকতে পারবো না। আমার নবী বলেন, যখন কোনো মানুষের মৃত্যু হয়ে যায়, ওই মানুষটা এত অসহায় হয়ে যায়, এত অসহায় হয়ে যায়, ওই মৃত্যু মানুষটার মতো অসহায় দুনিয়ার আর কেউ নাই, আর কেউ নাই। মৃত্যুর কথা আমার আপনার স্মরণে আসে না, কিন্তু সাহাবায়ে কেরাম কবর দেখলেই কান্নায় ভেঙে পড়তো, হাউমাউ করে কান্না করতো। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তো কবর দেখলে গড়ায়া গড়ায়া কানতো। নবীর অন্যান্য সাহাবীরা যদি ডাক দিয়ে জিজ্ঞাসা করতো, উসমান আপনি অন্য সময় এত কাঁদেন না, কবর দেখলে কেন এত কান্নাকাটি করেন? উসমান বলতো, ভাই আমি জানি আমার রসুল বলেছেন আখিরাতের প্রথম ঘাঁটি হচ্ছে কবর। কবরের মধ্যে যদি একবার ধরা খেয়ে যায়, আমার সব জায়গার মধ্যে ধরা খেয়ে যাব। এই জন্য কবর দেখলে আমি বড় ভয় পাই, কান্না করি, না জানি আমি ওসমানের সাথে কবরের প্রথম রাতটা কেমন হয়। যারা কিনা জান্নাতের মৃত্যুর দেখলে মৃত্যুর জন্য ভয় করত, কবর দেখলে ভয় পাইতো, যারা দুনিয়াতে জান্নাতে সার্টিফিকেট পাওয়ার পর, আর আমার আপনার জান্নাতের সার্টিফিকেট তো দূরের কথা, জাহান্নামের সার্টিফিকেট নিয়ে ঘুরতেছি, তারপরও আমার আপনার মরণের কোনো ভয়, মরণের কোনো ভয় নাই। যদি মরণের ভয় থাকতো আমার আপনার দ্বারা গুনাহ হইতো। আপনি কেন চিন্তা করেন না? আজকে যদি এই মুহূর্তে আমি আপনি যদি মারা যাই, আমার আপনারও যদি ইন্তেকাল হয়ে যায়, আপনি যতই 10তলা বিল্ডিং থাকুক, যতই 50 তলা বিল্ডিং থাকুক না কেন, দেখবেন বেশি থেকে বেশি রাতটা আপনাকে বিল্ডিং এর মধ্যে রাখবে। সকাল না হইতে সন্তান ডাক দিবে, ও এলাকার মানুষ, আমার বাবাকে বিল্ডিং থেকে নামে ফেলো, আমার বাবা বিল্ডিং এর মধ্যে থাকে, সে তো মারা গেছে, জলদি করে বিল্ডিং থেকে নামাও, আমাদের বড় ভয় হয়। আপনি যেই স্ত্রীর জন্য দুনিয়াটা শেষ করে দিলেন, সেই স্ত্রী ডাক দিবে, দুনিয়ার মানুষ, জলদি করে আমার রুম থেকে লাশটা বের করে নেও, লাশ দেখলে আমি বড় ভয় পাই। এইবার চিন্তা করেন তো আপনার আমার দামটা কোথায় রইল? যে আমাকে দুনিয়া পর্যন্ত ভালোবাসে তার পিছনে আমরা ছুটতেছি। সম্পত্তি দুনিয়া পর্যন্ত আছে, আপনার নিঃশ্বাস যতদিন আছে আপনার সম্পত্তি ততদিন আছে, নিঃশ্বাস নাই আপনার সম্পত্তিও নাই। এরকম নিউজের মধ্যে পাওয়া যায়, সন্তান বাবার লাশ রেখে জমি বাটোয়ারার জন্য মারামারি পর্যন্ত করতেছে, বাবার লাশ দাফন করে না, তারা তাদের সম্পত্তি বাগাবাগের জন্য কারাবিরি করতেছে। এরকম নিউজ আছে না নাই? আছে না? কি করলেন আপনি সম্পত্তি দিয়া বলেন? আপনার নিঃশ্বাস যতটুকু আছে সম্পত্তি আছে, নিঃশ্বাস নাই সম্পদ আরেকজনের হয়ে গেছে, ঠিক কিনা? তাহলে আরেকজনের সম্পত্তির জন্য, আরেকজনের বাড়ির জন্য, বাড়িও আমার না, আমারও বাড়ি, আরেকজনের বাড়ির জন্য, আরেকজনের সম্পত্তির জন্য কতজনের মাথা ফাটাইলাম, কতজনের জমির আইলের মধ্যে ঠেলা দিয়া আমার একটু জমি বেশি লাগাইলাম, কথা বলেন ঠিক কিনা? অথচ আমি ইন্তেকাল করার সাথে সাথে জমিও আমার না, যেই বাড়ির জন্য সাজানোর জন্য সুদ খাইলাম, ঘুষ খাইলাম, সেই বাড়িও আমার না, সব আরেকজনের হয়ে যাবে। আমি ছিলাম ভাড়াটিয়া। এরকম না বিষয়টা? এই জন্য মুসলমান সময় থাকতে বুঝতে হবে, সময় গেলে বুঝলে কোনো লাভ হবে না। আমরা আপনকে তারে চিনি না, আমার আপনার তো আপন আমার আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন কি কয়, আল্লাহ কয়, বান্দা রে, আমি আল্লাহর দয়া কি তোর আন্দাজ হয় না? আমি আল্লাহ তোকে কত ভালোবাসি, আমি আল্লাহ তোকে কতটা মায়া করি বান্দা। ও বান্দা, তুমি বান্দা যখন রাত্রিবেলায় অন্ধকারে ঘুমাইতে যাও, তুমি বান্দা সব তোমাকে রাইখা ঘুমায়া যায়, তুমি নিজেও ঘুমাও, কিন্তু আমি আল্লাহ ঘুমাই না, খাই না, তুই ঘুমাইতেছ আর আমি আল্লাহ তোর দিকে রহমতের দৃষ্টি দিয়ে তাকায় আছি। সুবহানাল্লাহ। একটু খেয়াল করে দেখেন না আল্লাহ কতটা দয়া, কতটা মায়া আমাকে আপনাকে করে। আল্লাহ বলেন, বান্দা, দুনিয়ার সব থেকে মমতার দিক থেকে যদি কারো উদাহরণ দেওয়া হয় তাইলে মাকে উদাহরণ দেওয়া হয়। মা সন্তানকে কলিজার চাইতে বেশি ভালোবাসে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে, বান্দা, তোর মাও কিন্তু দুধ পান করাইতে করাইতে রাত্রে বেলায় তোরে বুক থেকে সরাইয়া ঘুমায়া যায়। তোর মা একদিকে হইয়া যায়, বান্দা তুই আর একদিকে হইয়া যাস, তোর মারও খবর থাকে না, তোরও কোনো খবর থাকে না। তখন কিন্তু আমি আল্লাহ তোর ঘুমের কোনো ডিস্টার্ব হয় কিনা, আমি আল্লাহ আসমান থেকে রহমতের নজর দিয়া তোর দিকে তাকায় থাকি। আমার বান্দা ঘুমায়, খবরদার খবরদার, কোনো বিচ্ছু, কোনো সাপ, কোনো মারাত্মক কোনো হিংস্র প্রাণী যেন আমার বান্দাকে আক্রমণ না করে। বান্দা, আমি তোর দেখাশোনার জন্য আমি ঘুমাই না, তোর মাও তোরে রাইখা ঘুমাই, কিন্তু আমি আল্লাহ তোর দিকে রহমতের নজর দিয়া থাকি। শুধু তাই না বান্দা, মার পরে তোমার স্ত্রী তোমাকে বড় মহব্বত করে, তোমাকে বড় ভালোবাসে, কিন্তু তোমার মা ঘুমায়, তোমার স্ত্রীও তোমাকে রাইখা ঘুমায়, কিন্তু আমি আল্লাহ 24 ঘন্টা তোর দিকে তাকায়া থাকি। চিনলি না রে, চিনলি না রে মন, চিনলি না, কেমন দয়ার মাওলা রে তুই চিনলি না বুঝলি না রে, বুঝলি না তুই বুঝলি না, এমন দয়ার মালিক রে তুই বুঝলি না। বুঝবি রে মন, বুঝবি রে তুই বুঝবি রে, সব ছাড়িয়া যেদিন যাবি কবরে, বুঝবি রে তুই, বুঝবি রে তুই বুঝবি রে, সব ছাড়িয়া যেদিন যাবি কবরে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও মুসলমান, দুনিয়ার যত আপন আপন করেন, কেউ আমার আপনার আপন না, আমার আপনার আপন না। আপনি কি দেখেন না, একটা মানুষ যখন মারা যায়, আপনার বাবাকে আপনি বড় মোহাব্বত করেন, আপনার বাবা যখন ইন্তেকাল করে, সন্তান বাবাকে কবরের মধ্যে শোয়াইয়া, বাবার কবরের মধ্যে মাটি দিয়া, শুধু আলগা কইরা মাটি দেয় না, মাটি দেওয়ার পর পাড়াইয়া পাড়াইয়া এমন ভাবে কবর দেয় যেন ভিতরে থেকে ওঠার কোনো সিস্টেম নাই এবং উপর থেকে যেন কোনো পশু পাখি না খুঁজতে পারে। কথা বলেন ঠিক কিনা? বলেন তো, কবরের মধ্যে মাটি পাড়াইয়া পাড়াইয়া তার আপন জনরা দেয় নাকি অন্য দেশের মানুষরা? আপন জনরা না? তাইলে কাদেরকে আপনি আপন বললেন? সেই আপন জনরাই আপনাকে মাটি দিবে পাড়াইয়া পাড়াইয়া। আর আপনার আমার আপন যিনি, যারে আপনি আমি যদি একবার ভালোবাসতে পারি, যারে আমি আপনি যদি একবার আপন কইরা নিতে পারি, ইহকাল পরকাল জান্নাতে নেওয়া পর্যন্ত তিনি আমাদের সাথে থাকবেন। তিনি হচ্ছে রহমাতুল্লিল আলামিন। চিৎকার মেরে বলেন ঠিক কিনা? আমার নবী আমার আপনার সাথে কবর জান্নাত নেওয়া পর্যন্ত থাকবে। কথা বলেন ঠিক কিনা? কারে আপনি আপন বলেন? এই দুনিয়ার কেউ আপন না, যিনি আপন, আপন আমাদের একজন, তিনি হচ্ছেন রহমাতুল্লিল আলামিন। তিনাকে যদি আপন ভাবতে পারেন আর আপন বানাইতে পারেন, তাহলে দেখবেন ইহকাল পরকাল জান্নাত নেওয়া পর্যন্ত নবী আমার আপনার কাছে থাকবে, আপনার সাথে থাকবে, আপনার পাশে থাকবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা দুনিয়ার যত মানুষকে আপন করি, তার মধ্যে রহমাতুল্লিল আলামিনকে আমরা সবচেয়ে বেশি আপন করব, কারণ নবী ছাড়া আমাদের কোনো গতি নাই। এবং যেটা বলতেছিলাম, হুজুর চলে আসতেছে, যে তিনটা কথা বলছিলাম, যদি মৃত্যুর কথা সব সময় কোনো বান্দা স্মরণে রাখে, জেহানে রাখে, তাহলে তিনটা ফায়দা, তিনটা লাভ আল্লাহ দুনিয়াতে দান করেন। একটা লাভ হচ্ছে মৃত্যুর কথা যে বান্দা বেশি বেশি স্মরণ করে, ওই বান্দার আমলের মধ্যে আল্লাহ মজা লাগায় দেয়। পড়ি সুবহানাল্লাহ। এক নাম্বার কি গুণ হয়? আল্লাহ আমলের মধ্যে কি লাগায় দেয়? মজা লাগায় দেয়। কারণ বান্দা জানে হয়তোবা এই যে নামাজ আদায় করতেছি, এই রাকাত নামাজই হয়তোবা আমার শেষ রাকাত। এখন মনে করেন আপনি জানেন এই রাকাত নামাজের পর আপনার ইন্তেকাল হয়ে যাবে। বলেন তো রাকাতটা কি 3 সেকেন্ডের হবে নাকি 3 মিনিট এক রাকাত হবে? লম্বা হয়ে যাবো না রাকাত? আমি জানি আমার শেষ, আয় হায় আল্লাহ, এই রাকাত আমার আর ছুটছে না, ছুটছে না, চলো চলতে আছে চলতে আছে। অন্য সময় তো দুবদাব মারতেছি, কিন্তু এই রাকাত আর আমার শেষ হয়। এইটা হচ্ছে লাভ, এক নাম্বার লাভ। যে বান্দা সবসময় মৃত্যুর কথা স্মরণ করে, এর মধ্যে এক নাম্বার লাভ আমলের মধ্যে মজা লাগে, কারণ বান্দা জানে এই নামাজের পরে হয়তো আমার ইন্তেকাল হয়ে যাবে, এই জন্য তার নামাজ হুটহাট হয় না, অনেক দীর্ঘ লম্বা হয়ে যায়। তাহলে এটা একটা লাভ না? নামাজের মধ্যে মজা লাগায়া দেন আল্লাহ। দুই নাম্বার, ওই বান্দাকে আল্লাহ অল্পের মধ্যে তুষ্ট করে দেয়। অল্পের মধ্যে কি করে দেয়?
ভিতরে তো বড় ঢুকে সারা।
দুই নাম্বার, অল্পের মধ্যে তুষ্টি করে দেন। অল্পের মধ্যে তুষ্টি কেমন?
আপনি যতটুকু খান, যেমন এখন বর্তমানে দেখবেন যত মারামারি দাঙ্গা ফাসাদ, প্রত্যেকদিন খাবারের জন্য কিন্তু না, লাখ লাখ টাকা কিভাবে আয় করা যায়, আয় করলে কি করবেন, বলে ব্যাংকে জমা রাখবো, এটি দিয়ে আমি আরাম আয়েশ করে খাবো। আর যে বান্দা জানে আমার কালকে মৃত্যু হয়ে যাবে, তো আমি টাকা পয়সাতে কি করব। আজকের জন্য আমার যতটুকু দরকার এতটুকু যদি আমার ঘরে থাকে আলহামদুলিল্লাহ, এতটুকু আমার থাকলে কি আলহামদুলিল্লাহ, বাস, তার কোনো টেনশন নাই, কোনো ঝামেলা নাই। আজকের জন্য যতটুকু পারছে রুজি করে আজকে কি করতেছেন, চলতেছেন, কালকের জন্য কোনো টেনশন নাই। অল্পতে আল্লাহ তার তুষ্টি করে দেন। আর আমরা হাজার হাজার টাকা কামাই, তারপর আমাদের তুষ্ট হয় না, আরো লাগবে, আরো লাগবে, আরো লাগবে, এটা শেষ হয় না। অল্পতে আল্লাহ তুষ্ট করে দিবেন, তুষ্ট দান করবেন অল্পতে। এই দুইটা গুণ। এবং যে বান্দা সব সময় মৃত্যুর কথা স্মরণ করে, আরেকটা ওই বান্দার দুনিয়ার জমিনে ওই বান্দার মধ্যে আল্লাহর একটা রহমত থাকে, ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানি হালতে মৃত্যু দান করে। কারণ যে বান্দা জানে হয়তো কিছুক্ষণ পর আমার ইন্তেকাল হয়ে যাবে, ওই বান্দা ওযু কখনো ছাড়ে, ওই বান্দা ওযু কখনো ছাড়ে।